দেখুন প্রত্যেকটার ভিতরে কালার হবে এবং হচ্ছে যে সিলগুলো, যেটা হচ্ছে আমরা নর্মালি এই শাড়িগুলো 1200 টাকা 1500 টাকা মানে চোখ বন্ধ করে সেল করা যায়।
ইনশাআল্লাহ।
তো দেখেন শাড়িগুলো, যেটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, কিন্তু সিল্ক।
এই দাও।
650 লাভ লসের হিসাব না, আমরাও আসলে যেভাবে দিচ্ছি এই টাকায় শাড়ি কোনো বাংলাদেশে ভাই খুচরা কেউ বেচে?
এটা কিন্তু কেউ সুতি মনে করবেন না, এটা সিল্কের না।
কেউ বেচে না, কোনো পাগল বেচে না। কিন্তু আমার কথা হচ্ছে ভাই কুচি টাকা না, এই শাড়িটা নর্মালি আমরা 1000 টাকা বেচতে পারি না,
ছড়ি দেন, ছড়ি দেন, ছড়ি দেন।
1000 টাকা নর্মালি 1200 1300 বিক্রি করা যায়।
একবার নর্মালি।
এসে দাও তোরা।
শাড়িগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর
এটা দেখেন, মানে শুধু খুশি না, দোয়া করবেন, আবার আসবেন, এবং যে একবার কিনবে সে সারা জীবন পাঠান বাজারের ইনশাআল্লাহ নাম নিবে।
হয়ে থাকবে। এই যে এটা খুলেন,
এটা হচ্ছে পিটানো এমব্রয়ডারি, পিটানো আপনার হচ্ছে কাজ করা।
এলেন এলেন।
এই যে দেখেন একদম চমৎকার চমৎকার, যেটা এখন আসছে মালগুলো একদম এখনই হচ্ছে দিয়ে দিলাম মাত্র 650 টাকা।
আপনি দেখেন আমাদের স্টুডিও মিস্টুডিও না, বাইরে ওইটাই হচ্ছে দিয়ে দিছে। যা
স্ক্রিনশট নেবেন।
এই আগুন, এই আগুন, আগুন।
কালকে শুক্রবার হচ্ছে সকাল সকাল চলে আসতে হবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে আগুন চলে আসছে, অনলাইন অথবা মেন ব্রাঞ্চ চলে আসতে হবে আগামীকাল শুক্রবার। শুক্রবার এটা হচ্ছে বিগ বোম ব্লাস্টিং অফার, যেটা আমরা দিয়ে দিলাম ইতিহাস কাঁপানো দামে। দেখেন একটু শাড়িগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জরি সুতার কাজ করা, মানে একটা পার্টিতে পরবেন, অনেকে হচ্ছে পার্টিতে গিফট করার জন্য কিন্তু এগুলো নিতে পারেন, যেগুলো মার্কেটে 1200 1500 মানে নর্মালি সেল হয় নর্মালি। এটা আপনি যদি মানে পাইকারিও কিনতে যান, এগুলো আপনার 800 1000 টাকা পাইকারি কিনতে হবে। দেখেন শাড়িগুলো
ইসরাত মনি আসসালামু আলাইকুম ভাই, চট্টগ্রাম থেকে দেখতেছি, শেয়ার করে দিলাম, ধন্যবাদ।
অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
কুমিল্লা ব্রাঞ্চ চাই, মাপ চাই, মাপ চাই, কোনো ব্রাঞ্চ না, যেটা হচ্ছে আছে।
স্বর্ণ, স্বর্ণ।
না, কোনো ব্যাপার না।
এই যে দেখেন 650 টাকা, স্ক্রিনশট নেন যেটা যেটা পছন্দ।
কোনো কথা দেখেন।
না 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 না, দেখা না, দেখা না,
ওয়াও, এটা তো অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর, সেই মাশাআল্লাহ চমৎকার কালার।
কারণ ভাই যেটা দেখাবো ওইটা দিব, ওই বিজনেস আমরা করি না।
এই যে
ইমরান ভাই।
আমি আরো জোর করে দিলাম কেন, পরবর্তীতে কিছু কিছু রিকোয়েস্ট করবি, আমি তো দাবি করতে থেকে গেলাম না, তাই দিয়ে দিলাম, যা খালাস।
মাত্র 650 টাকা, স্ক্রিনশট নেন, যেটা যেটা পছন্দ স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলবেন।
মানে বুঝেন না আপনি, আমি তো মানুষ, দেখে যে দুইটা সেট মনে হলো না, আমি দামি বেশি।
এই যে দেখেন 650 টাকা, ইতিহাস কাঁপানো সব দামে দিয়ে দিলাম। এই যে আরেকটা মিনাকারি, যেটা হচ্ছে না এটা সব ব্রাঞ্চে না, এটা শুধু মেইন ব্রাঞ্চে।
সব ব্রাঞ্চে পাওয়া যাবে, একটু দেখেন এই যে এগুলা মেইন ব্রাঞ্চে, মানে 650 টাকা শাড়ি তো আমাদের সব ব্রাঞ্চে আছে,
হ্যাঁ, এই অফারটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে। এই যে দেখেন,
সব ব্রাঞ্চে যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা কিন্তু স্টিকার মাইরা দেন না,
হ্যাঁ এই যে সম্পূর্ণ জরি সুতার কাজ করা, দেখেন সম্পূর্ণ জরি সুতার, মানে একটা পার্টিতে পরবো, অনেকে হচ্ছে অনেক মুরব্বীরা আছেন যে কাতান পরতে পারেন না, এই যে তাদের জন্য সেই শাড়িগুলো, মানে মাত্র 650 টাকায়।
এই যে দেখেন, আলহামদুলিল্লাহ।
আসলটা কিন্তু পুরোটাই জামদানি কাজ করা, এটার ভিতরে 6 থেকে 7টা কালার হবে।
ভাই এটা কারো ইয়ে নাই, আপনি যেখানে যান, যে যত বড় চিল্লাক, যে যেখানে গলা পাটাক, ইম্পসিবল।
এই যে অ্যাশ কালারের ভিতরে অনেক কালার, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, যার যে পজিশন থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
একটু দেখেন,
ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত শোরুমটা ওপেন আছে। দেখেন মাল্টি মিনাকারি সুতার কাজ করা, এটা কিন্তু পাইটটা অনেক সুন্দর, কালার হবে প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা 6টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের, দেরি করা যাবে না। এবং ইনশাল্লাহ এগুলো আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠিয়ে দিব। আর আপনারা অনলাইনের মাধ্যমে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো দেরি করলেই মানে লস করে ফেলবেন, মিস করলেই লস, কারণ এগুলো 650 টাকা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। দেখেন
সম্ভব না ভাই, এগুলো শুধু বেস্ট না, সুপার বেস্ট।
সুপার বেস্ট, দেখেন সুপার বেস্ট শাড়িগুলো দেখেন না, এগুলো কাপড় মানে কোয়ালিটিগুলো না, এগুলো আসলে ক্যামেরা তো ধরে দেখা যায় না, এগুলো সামনাসামনি যখন দেখবেন তখন আসলে বলবেন যে টাকা হিসাবে আসলে মানে সুপার হিট একটা কালেকশন পাচ্ছি। মাত্র 650 টাকা। এই যে দেখেন শাড়িটা দেখছেন কত সুন্দর, মানে লোভনীয় শাড়ি। এই শাড়ি মানে আপনারা 1000 টাকা দিলে এই শাড়ি নিয়ে আসতে পারবেন না কোথা থেকে। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, একদম ম্যাচিং। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, not pin, দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে। মাত্র দিচ্ছি 650 টাকায়। আগামীকালকে big discount. Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ।
সব একসাথে সব, আর আলাদা মাল নাই তো, এটা 222 পিস নাই নাই। আর প্রতিটা যে স্টিকার যাতে মারা হয় না,
হ্যাঁ এই যে দেখেন একদম কালকে সব 1000,
এটা কালকে শুক্রবারের জন্য, কালকের পরে কিন্তু সব 1000। এদিকে তাকান, কালকের পরে কত? কালকে যা সেল হবে হবে, কালকের পরে সব 1000, 1000।
কালকের পরে সব 1000। এটা হচ্ছে কালকের জন্য স্পেশালি ডিসকাউন্ট, একদম স্পেশালি।
কালকের পরে হচ্ছে সব 1000। এটা একদম জেনুইন কথা, এদিকে তাকান, নাহলে কিন্তু রেট মিলবে না, এলোমেলো হয়ে যাবে।
সিলটা বলে সিল। এই যে সিল্কগুলো যেটা হচ্ছে, এই যে এটা কিন্তু 1000 হয়ে যাবে, এটাও 1000 হয়ে যাবে।
কালকে দিনের জন্য নেন একদম লটারি।
সিল্ক যেটা, এটা কিন্তু 1000 হয়ে যাবে। সিল্ক কাতান যেটা নেবেন 650, কাঞ্জি নেবেন 650 টাকা, তন্তু সিল্ক নেবেন 650 টাকা, এগুলো নেবেন এগুলো 650 টাকা। শনিবারে আসলে আবার এগুলো হয়ে যাবে 1000 টাকা। দেখেন 650 টাকা,
এটা একটু দেখেন 650, এটা কিন্তু কালকে দিনের জন্য। পরশু দিন কত?
1000,
1000, একদম জেনুইন। পরশু দিন হচ্ছে 1000 ইনশাআল্লাহ।
1000 টাকা। দেখেন কালকের জন্য 650, অনলাইন অফলাইন যে যেভাবে সুবিধা চলে আসবেন, সবাইকে welcome. আমি বলবো এগুলো যেই দামে দিচ্ছি এটা কিন্তু মিস করা যাবে না, কারণ এগুলো যদি মিস করেন আপনার লস। প্রয়োজনে টাকা ধার করে নিয়ে আসলেও নিয়ে তো আসতে হবে। এটা হচ্ছে মেন বাসে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজারের লিফটের 5-এ।
তোর আমি দুইবার ফোন কাইটা দিছি, তুই আবার এত পাগল হয়ে আমার ফোন দিতেছিস কি লেগা?
এই যে দেখেন।
ফোন।